আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমি পড়বো মাছের রাজা, পাঠ ৪৯, মাছের রাজা। আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশের রং রূপালি। ইলিশ সাগরে থাকে, ডিম দেওয়ার সময় নদীতে আসে। ইলিশ হলো মাছের রাজা। ইলিশ ভাজা খেতে মজা। এই ডায়লগটা কত সুন্দর না বন্ধুরা? বলি ও লেখি। আমাদের জাতীয় মাছ কোনটি? রুই, ইলিশ, বোয়াল। তোমরা বলো তো কোনটা? ইলিশের। ইলিশ হলো আমাদের জাতীয় মাছ। ইলিশ কোথায় থাকে? সাগর বা পুকুর বা বিলি বা বিলে। তোমরা বলো তো? থাকে যে সাগরে। ইলিশ থাকে সাগরে। ইলিশকে কি বলা হয়? মাছের রাজা, মাছের রানী, মাছের উজির। তোমরা বলো তো? ইলিশকে বলা হয় মাছের রাজা। এখানে সেটাই হয়।